2রা নভেম্বর 2025 রবিবার 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2রা নভেম্বর চন্দ্র থাকছে দুপুর 11টা 28 মিনিট পর্যন্ত কুম্ভ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে মীন রাশিতে। এই দিন চন্দ্র থাকছে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন দুপুর 11টা 10 মিনিট পর্যন্ত থাকছে ব্যাঘাত যোগ, তারপরে শুরু হবে হর্ষণ যোগ। ব্যাঘাত যোগ মোটেও শুভ যোগ নয়। এই যোগে কোনো না কোনো আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়ার যোগ রয়েছে। কাজেই দুপুর 11টা 10 মিনিট পর্যন্ত একটু হলেও সাবধান থাকতে হবে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 3টে 30 মিনিটে এবং রাহু সময় থাকছে বিকেল 5টা পর্যন্ত। রাহু সময় মনে রাখবেন দিনের সবচেয়ে অশুভ সময়। যেহেতু অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করতে নেই, শুভ যাত্রা করতে নেই, কাউকে অর্থ ধার দিতে নেই, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করতে নেই, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটতে নেই। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 43 মিনিটে এবং সেটি থাকছে সকাল 10টা 42 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 33 থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর 2টো 41 থেকে দুপুর 3টে 27 মিনিট পর্যন্ত থাকবে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 7টা 29 থেকে রাত্রি 9টা 11 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন বা কোনো শুভ কাজ শুরু করবেন, তবে অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে অথবা শুভ মুহূর্তে কাজগুলি করুন। এই সময় যা যা কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। 2রা নভেম্বর 2025 রবিবার 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে।
কাজেই প্রথমে দেখে নিন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে অথবা আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণের মাধ্যমে রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ করে নিয়ে থাকেন, তবে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, আপনার রাশির নাম ম্যাচ করছে, তবে কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। অন্য দিনের থেকে খানিকটা বেশি পরিমাণ অর্থপ্রাপ্তি ঘটতেই পারে, কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে না। তার জন্য রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করতে হবে। তার জন্য আপনি যদি মনে করেন পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন প্রথমে নিজের জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা বিচার করাবেন, তারপরে যদি প্রয়োজন থাকে তবেই পাওয়ার কবচ নেবেন, নচেত নেবেন না, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের একটি কথা জানিয়ে রাখি, যারা বুকিং নিচ্ছেন মনে রাখবেন ভিডিওতে দেওয়া নাম্বার থেকে যে ব্যাংকিং নাম্বার দেওয়া হবে বা যে QR code দেওয়া হবে বা যে স্ক্যানার দেওয়া হবে, সেখানে আপনি নিঃসন্দেহে পেমেন্ট করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির হাতে আসতে চলেছে একাধিক রাস্তা দিয়ে প্রচুর পরিমাণ অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি তৈরি হচ্ছে। যারা ক্রিয়েটার, যারা রিসার্চার রয়েছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ যেতে চলেছে। যারা টার্গেট ওরিয়েন্ট কাজের সাথে যুক্ত রয়েছেন তারা দেখবেন এই টার্গেট পূর্ণ করতে সক্ষম হবেন। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা আসছে সেটি হলো 2, 6, 8। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট সাপোর্ট করবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে আরও গাঢ় হবে। অফিসে নতুন কোনো দায়িত্ব আপনি পেতে পারেন, এমনকি পিতার কাছ থেকেও নানারকমভাবে আপনি উপকৃত হবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা 5, 2, 3। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির হাতে আচমকাই কোনো না কোনোভাবে অর্থ আসবে। আচমকাই বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখুন, মুখের ভাষায় মধুরতা বজায় রাখুন। শ্বশুরালয় থেকে দেখবেন কোনো না কোনো রকমভাবে আপনি উপকৃত হবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 3 এবং 5। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। ধন্যবাদ।